তো গাইস আলু বিল চলে এসেছি, কাটিংগুলোতে আলু লাগাবো। এই পাশে
One two three four five.
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আটটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি শশা তুলতে, অনেকদিন পর যাচ্ছি, আজকেই প্রথম তুলবো শশা। এই পাশে দেখো এখন শশা তুলবো, চলো বাগ দিয়ে করে। তো গাইস এপাশে দেখো অর্ধেকটা শশা তোলা হয়েছে, আর সেদিকটা বাকি আছে, একটু বাকি আছে, তাহলে হয়ে যাবে। সে পাশে বস্তায় রাখা আছে, আর এই দিকটা বাকি আছে, সেদিকটা তাহলেই হয়ে যাবে। আর তিনটা লাইন বাকি আছে, চলো আমি তুলি। তো গাইস তোলা হয়ে গেছে, এই দেখো বস্তায় আছে, এই পাশটা পুরো তুলে গেছে। এখন বাড়ি যা, বাড়ি গিয়ে জল দিয়ে পুরো পরিষ্কার করতে হবে, চলো। তোকে দেখো এই পাশে শশাগুলো আজ বেশি বেরোয়নি শশা, এপাশে বালতি দিয়ে ধোয়া হচ্ছে। তো গাইস বিল থেকে চলে এসেছি, এখন স্নান করতে যাব, স্নান করে আবার বিল যাব। চলো স্নান করে আসি, তারপর তোমার সাথে কথা বলছি।
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন দেড়টা বাজছে, এখন আবার বিল যাব। এখন হচ্ছে সেই আলু বিল যাবো, কাটিং দেওয়া হবে। কাল শুধু লালা দেওয়া হয়েছে, কাটিং দেওয়া হয়নি, আজ কাটিং দেওয়া হবে। চলো বাবা গেছে, বাবা দেখি কতটা কাটিং দেয়, আমরা সে কাটিং নিয়ে আলু লাগাবো।
তো গাইস বিল চলে এসেছি, এপাশে দেখো বাবা সে পাশে কাটিং দিচ্ছে, আমি ওগুলো আলু লাগাবো। চলো এই পাশে এক বস্তা আলু আছে, দেখাচ্ছি তোমরাকে, দাঁড়াও। এই পাশে দেখো কাটিং দিয়েছে, এই পাশটা দেখো মাঝে সোজা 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 লালা ছিল, কাটিং দিয়ে ভাগ ভাগ করেছে, জল পানানোর জন্য সুবিধা হবে। এই পাশে দেখো সাইকেলটা রেখে দিলাম খেজুর তলে। তো গাইস আমি এখন আলু লাগাতে যাবো। এপাশে দেখো সাইকেল রেখে দিয়েছি, এ পাশে আলু বস্তা আছে দেখো, সে পাশে কাটিং দেওয়া হচ্ছে, ওই কাটিংগুলোতে আমি আলু লাগাবো। এ পাশে দেখো আলু বস্তা আছে, ঠেকাই করে নেব, আর এই যে কাটিংগুলোতে আলু লাগাবো। চলো পুরো বিলটাতে লাগাতে হবে আমাকেই। এপাশে দেখো দাদার বাবা কাটিং দিচ্ছে, এপাশে এরকম করে লাগাচ্ছি, এইগুলো দুটো তিনটা করে দিয়ে দিচ্ছি, তিনটে চারটে। তো গাইস বেশিটা বাকি নেই, আর একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এপাশে দেখো এইখানটা। তো গাইস আজকে আবার দেখো সে বাঁধের খিনটে পেরোচ্ছি।
আর আর আর।
হ্যালো গাইস, ঠিক আছে গাইস, আজকে আরও দেরি হয়ে গেছে গাইস কালকের থেকে। এসে দেখো জঙ্গলে জঙ্গলে যাচ্ছি এখন। তো আছে সূর্য মামা। এখন পালা কাটবো, পালা কাটে নিয়ে তোমার সাথে আরও কথা হবে, চলো কেটে নিই।
কি বলবা বইলা ফেলো।
তো গাইস পালা কাটা হয়ে গেছে, এই পাশে দেখো এখন বাড়ি যাবো, চলো। তো গাইস পালা কাটা হয়ে গেছে, এ পাশে দেখো আছে, আর এখানে সাইকেল আছে, আমি এখন সাইকেলে চাপাবো, চলো। এবারে দেখো সূর্য মামা এখনো ডুবেনি।
তো গাইস এখানে একটা ভিডিও শ্যুট করে নিই।
আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার, আর তোমার? হ্যাঁ।
তো গাইস ভিডিও করতে গিয়ে পালাগুলো সাইকেলে তোলা হয়ে গেল, এবারে বেঁধে নিই, বেঁধে নিয়ে তারপর বাড়ি যাব। কালকে এখন এডিট করা হয়নি, এডিট করে সকালে দেখতে পাবে।
A few moments later.
তো গাইস পালা নিয়ে বাড়ি চলে এসেছি, বসে পালা।
তো গাইস আলু বাড়িতে মুরগি ঢুকে যাচ্ছে, তার জন্য একটা ব্যবস্থা করছি। দেখো এই দেখো একটা বাঁশ নিয়ে নিলাম, বাঁশ খোঁচা, এটাতে একটা জিনিস বাঁধবো, কি বাঁধবো তোমরা দেখতে পাবে। এই দেখো এই পাশে এটা বাঁধবো আর মুরগির ডাক চালাবো। কট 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 কট। মুরগিটা তখন ছুটবে না, তা ছুটবে তা তোমরা দেখতেই পাবে। দেখা যাক, মুরগি এখন প্রচুর এসেছিলো, আমি ওই জন্য এটা বাঁধছি। দেখা যাক মুরগি আসে কি না, এখন চালাবো এটা।
তো গাইস এপাশে দেখো এখন মুরগি খেয়ে দেবো, মুরগি রা দিব। দেখো সব মুরগি পালিয়ে গেছে, আর এটা আছে, এটা মুরগি খেতে দিলাম, মুরগি রা দিতে দিলাম, কট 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 কটাস কটাস করতে এলো, তখন মুরগিটা ছুটতে এলো। এই পাশে দেখো একটা মুরগি নেই, সবাই পালিয়ে গেছে।
তো গাইস একটু রাস্তা দিয়ে বেরিয়ে গেছি সাইকেল নিয়ে। এ পাশে দেখো তোমরাকে দেখাচ্ছি একটা ভালো জিনিস, দেখবে দেখবে দেখবে। এই দেখো কুকুর বাচ্চা হচ্ছে মায়ের জন্য ঠান্ডা লাগছে দেখো, আর মায়ের জন্য অপেক্ষা করছে। তো গাইস দেখো ভলি খেলা আরম্ভ হয়ে গেছে, এখন বিকাল হয়ে গেছে।
মেয়েটা দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
তো গাইস বাড়ি চলে এসেছি,
আজ বেশি কিছু শেয়ার করতে পারিনি।
এখন ছটা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.